বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা গত বছর অনেকেই কিন্তু এই ঈদের নামাজে অংশগ্রহণ করেছিলেন। তোর মধ্যে দেখবেন অনেকেই কিন্তু অনেকে মারা গেছেন, অনেকেই কিন্তু এখানে উপস্থিত হতে পারেননি। এখন যারা যাদের হায়াত আছে, আল্লাহ তাআলা যাদেরকে হায়াত রেখেছেন তারা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং এই পবিত্র ঈদুল ফিতরের নামাজে অংশগ্রহণ করতেছেন। এই কারণে আমরা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি শুকরিয়া আদায় করবো না? সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন দেখেন, এই পবিত্র ঈদুল ফিতর আমাদের মাঝে প্রত্যেক এক বছর পর পর ফিরে আসে। আমরা এক মা এক এক মাস, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা এই পবিত্র ঈদুল ফিতরে সবাই অংশগ্রহণ করি, এই ঈদের আনন্দে সবাই অংশগ্রহণ করি। এখন দেখেন, এই যে আজকে যে ঈদ, এই ঈদের উদ্দেশ্যটা কি? আনন্দ করা। আমরা এক মাস যে রোজা রাখলাম, এই এক মাস রোজা রাখার অর্থ হচ্ছে আমরা সারাদিন কিন্তু খাওয়া থেকে বিরত রাখছি, আত্মসংযম করছি। কিন্তু দেখেন, শুধু যে আত্মসংযম খাওয়া থেকে বিরত রাখাই হবে না, এখানে আমাদের মনে রাখতে হবে আমরা যে খারাপ কাজ, মন্দ কাজ, এগুলো থেকে কিন্তু আমাদের বিরত রাখতে হবে। হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটা কাটি, এগুলো থেকেও কিন্তু আমাদেরকে বিরত রাখতে হবে। হ্যাঁ, আমাদের নিজেকে বিরত রাখতে হবে। এখন যারা উপস্থিত আছেন, আমাদের এলাকার অনেকে এখানে উপস্থিত আছেন, প্রত্যেক বছরে দুইবার কিন্তু আমরা এই যে এই জামাতটা দেখতে পাই, অনেকে উপস্থিত থাকেন, আর শুক্রবারে থাকেন অনেকেই। এখন দেখেন, আমাদের যে ইমাম সাহেব যে কথাটা বললেন, আমাদের যে সংস্কার প্রয়োজন, কারণ আমরা যারা আছি তারা কিন্তু আসলে অনেকেই এই মসজিদে আসিও না, বছরে একবার বা দুইবার আসি। এখন এই মসজিদের একটা উন্নয়ন করতে হবে। মসজিদের ইমাম সাহেব আছেন, আমার সাথে সেদিন বললেন যে ওনার নাকি বেতনের প্রবলেম আছে। এখন দেখেন, উনি হচ্ছেন আমাদের ইমাম সাহেব, ওনার পরিবার পরিজন আছেন, ওনারা কিন্তু পেট আছে। আমাদের কিন্তু সবারই আমাদের ইমাম সাহেবের দিকে লক্ষ্য রাখতে হবে। এখন দেখেন, আমরা কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে ঘর সংসারের জন্য কিন্তু অনেক টাকাই ব্যয় করি। আমরা যদি একটা চায়ের দোকানে যাই, দেখা যাচ্ছে যে চায়ের দোকানে একটা বন্ধুর সাথে দেখা হলে কিন্তু আমরা পঞ্চাশ টাকা চা খেয়ে ফেলি, অথচ আমরা ইমাম সাহেবের বেতনটা মাসের পরে যে বেতন, এটা কিন্তু দিতে পারি না, বা দিতে পারলেও দেই না অনেকেই, যা তা কাল দেবো, এটা যেন না করা লাগে। এখন যারা আমাদের এখানে কমিটি আছেন, হ্যাঁ, যারা নতুন কমিটি হয়েছে, যারা কমিটি আছেন, আমি দীর্ঘায়িত করবো না, সংক্ষেপে বলে দেবো। যারা নতুন কমিটি আছেন এই বিষয়গুলো খেয়াল করবেন, হ্যাঁ এই বিষয়গুলো খেয়াল করবেন যেন আমাদের মসজিদ, আমাদের সমাজ, হ্যাঁ কিভাবে উন্নত করা যায় এই দিকে খেয়াল করবেন। এবং আমাদের ইমাম সাহেবের যে বেতনটা, যেন তিনি মাসের প্রথম সপ্তাহে ওনার বেতনটা তুলে আপনারা কমিটিরা যারা আছেন ওনার বেতনটা যেন তাকে দিতে পারেন, কারণ ওনার সংসার আছে। এখন আরো কথা বলার থাকে, কিন্তু আসলে ঈদের দিন অনেক কথাই বলার থাকলেও বলতে হয় না। যাই হোক, আমরা যারা উপস্থিত আছি, হ্যাঁ আমরা সকলেই এখানে একটাই লক্ষ্য, আজকে ঈদের দিন আমরা সবাই আনন্দ করব। তার পাশাপাশি আমাদের মনে যে হিংসা বিদ্বেষ, সকল হিংসা বিদ্বেষ ভুলে আমরা পবিত্র ঈদুল ফিতর যেন আমাদের সকলের মাঝে শান্তি বয়ে আনে, এই প্রত্যাশায় সবাইকে আমার পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সাথে এই যে আমরা ফিলিস্তিনি গাজাবাসীদের প্রতি যে নিরীহ অত্যাচার হচ্ছে, হ্যাঁ তাদের প্রতিও আমাদের সবার যেন দোয়া থাকে, সবাই তাদের জন্য দোয়া করবেন। এই আজকে ঈদের দিন তাদের প্রতি অনেক নির্যাতন হচ্ছে, সবাই তাদের প্রতি দোয়া করবেন।